সমুদ্রের তীরে অবস্থিত ছোট্ট একটি গ্রাম নূরপুর। ঢেউয়ের গর্জনই ছিল ওখানকার মানুষের জীবনের আসল সঙ্গীত। গ্রামের একেবারে শেষ প্রান্তে, যেখানে সমুদ্রের ঢেউ বালুকাবেলাকে আলতো করে চুম্বন করত, সেখানে খড় আর তালপাতার একটি পুরনো কুঁড়ে ঘর ছিল। এই কুঁড়ে ঘরে রহমান তার স্ত্রী জোহরার সঙ্গে বাস করত। রহমান ছিল একজন অত্যন্ত সহজ সরল মৎস্যজীবী। তার কাছে সম্পদের নামে ছিল কেবল একটি পুরনো কাঠের নৌকা, একটি জাল আর ওপরওয়ালার ওপর অটুট ভরসা। রহমান খুব পরিশ্রমী ছিল। ওপরওয়ালা যদি রিজিক বা রোজগার দিতেন, তবে সন্ধ্যায় দস্তরখনে রুটি আর তরকারি জুটত, নয়তো তারা দুজনে ভাতের মার খেয়েই শুকরিয়া আদায় করত। এক সন্ধ্যায় রহমান ক্লান্ত হয়ে মাছ বিক্রি করে ফিরল। জোহরা দরজায় দাঁড়িয়ে পরম মমতায় তার অপেক্ষায় ছিল।
এলেন আপনি? আজ ফিরতে বড্ড দেরি করে ফেললেন যে। আজ কি ওপরওয়ালা কোনো রহমত দেখালেন? জালে কি ভালো মাছ ধরা পড়েছে?
হ্যাঁ জোহরা, আজ সেই পরোয়ারদিগারের বড় মেহেরবানি ছিল। জালে খুব ভালো মাছ ধরা পড়েছিল। আমাদের গ্রামের বড় ব্যবসায়ী কাশেম শেঠ সব মাছ চড়া দামে কিনে নিয়েছেন। এই নাও টাকা, এগুলো দিয়ে কালকের জন্য আটা, নুন আর রেশন নিয়ে এসো। আর শোনো জোহরা, আমি ভাবছি কিছু টাকা বাঁচিয়ে তোমার জন্য এক জোড়া কাঁচের চুড়ি কিনব। অনেক দিন তোমার হাত দুটো খালি পড়ে আছে।
রহমান, আমার এই চুড়ি আর গয়নার কি দরকার? আপনি তো জানেন বর্ষা খুব কাছে। আমাদের সবার আগে এই কুঁড়ে ঘরের চালটা মেরামত করা উচিত, যাতে বৃষ্টির জল ঘরের ভেতরে না ঢোকে। ওপরওয়ালা আমাদের যা দিয়েছেন তাতে সবর আর সন্তুষ্টি নিয়ে বেঁচে থাকাই আমাদের জন্য বড় নেয়ামত। আপনি খুব ক্লান্ত, হাত মুখ ধুয়ে আসুন, আমি আপনার জন্য গরম ভাতের মাড় বেড়ে দিচ্ছি।
জোহরা, তোমার মতো নেক আর বুদ্ধিমতী স্ত্রী পাওয়া আমার আসলি নসিব। যতক্ষণ আমাদের মন পরিষ্কার আছে আর ওপরওয়ালা আমাদের সাথে আছেন, আমাদের কোনো কিছুর অভাব হবে না।
এক অমাবস্যার অন্ধকার রাতে সমুদ্র খুব উত্তাল ছিল এবং ঢেউগুলো ভয়ঙ্কর গর্জন করছিল। গ্রামের কোনো অভিজ্ঞ জেলেই সেই আবহাওয়া দেখে সমুদ্রে নামার সাহস পায়নি। কিন্তু রহমান সাহস সঞ্চয় করল। তার স্ত্রীর জন্য একটি নিরাপদ ছাদ আর শান্তিময় জীবনের খুব প্রয়োজন ছিল। সে ওপরওয়ালার নাম নিয়ে তার নৌকা নিয়ে সমুদ্রের বুকে সাওয়ার হল। মাঝরাত পেরিয়ে গেল। ঘণ্টার পর ঘণ্টা উত্তাল ঢেউয়ের সঙ্গে লড়াই করল, কিন্তু জালে একটা ছোট মাছও ধরা পড়ল না।
হে ওপরওয়ালা, আজ কি তবে খালি হাতেই বাড়ি ফিরতে হবে? আজ রিজিকে কেন এত তঙ্গি? আমি জোহরাকে গিয়ে কি মুখ দেখাবো?
যখন সে হতাশ হয়ে জাল গোটাতে শুরু করল, হঠাৎ অনুভব করল জালটা প্রচণ্ড ভারী হয়ে গেছে। নৌকা একপাশে হেলে পড়ল। রহমান তার সর্বশক্তি দিয়ে জালটা নৌকায় তুলল। জালটা যখন নৌকায় এলো, তার চোখ ছানা বড়া হয়ে গেল। জালের মাঝখানে এমন এক মাছ ছিল যার আঁশগুলো সোনার মতো ঝকঝক করছিল, আর তার চোখ ছিল দামি নীলা পাথরের মতো নীল ও গভীর।
হে ওপরওয়ালা, এ তোমার কেমন কুদরত! সোনালি মাছ! আমি যদি এটা কাশেম শেঠের কাছে বিক্রি করি, তবে সে আমাকে হাজার হাজার মোহর দেবে। আমাদের সব অভাব আর কষ্ট এক মুহূর্তেই শেষ হয়ে যাবে।
অমনি মাছটি মানুষের পরিষ্কার ভাষায় কথা বলে উঠল।
থামো ওহে নেক মানুষ, আমাকে কষ্ট দিও না। তুমি যদি আমাকে বাজারে বিক্রি করো, তবে তুমি মাত্র কয়েকদিনের সম্পদ পাবে, কিন্তু তুমি যদি আমাকে বাঁচিয়ে রাখো, তবে আমি তোমার ঘরে সুখ ও সমৃদ্ধির ওসিলা, মাধ্যম হব।
তুমি কথা বলতে পারো? কে তুমি? তুমি কি ওপরওয়ালার কোনো বিশেষ সৃষ্টি?
আমি যেই হই না কেন, তোমার ধৈর্যের পরীক্ষা নিতে এসেছি। আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো, কারণ নজর যেন না পড়ে এমনভাবে আমাকে একটি বড় মাটির কলসিতে লোনা জল দিয়ে রাখো। আমি তোমাকে প্রতিদিন সকালে একটি করে খাঁটি সোনার ডিম দেব। সেটা বিক্রি করে তুমি ধনী হতে পারবে। কিন্তু এই রহস্য যেন কেউ জানতে না পারে। যদি এই কথা জানাজানি হয়, তবে তোমার আর আমার উভয়ের জন্যই বিপদ দেখা দেবে।
রহমান বুঝতে পারছিল না এটা কোনো স্বপ্ন নাকি বাস্তব। সে মাছটিকে তার চাদরে জড়িয়ে খুব গোপনে বাড়ি নিয়ে এলো। ভোরের আজানের আগে সে জোহরাকে জাগাল এবং পুরো ঘটনা খুলে বলল। জোহরা প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু মাছটি যখন তার সামনে কথা বলল, তখন সে থমকে গেল। দুজনে মিলে বাড়ির পেছনে একটি বড় মাটির কলসিতে মাছটিকে লুকিয়ে রাখল। পরদিন সকালে তারা ভয়ে ভয়ে কলসির কাছে গেল।
শুক্রিয়া ওপরওয়ালার। রহমান, দেখুন, এটা সত্যি সত্যি, এটা খাঁটি সোনার ডিম। আমাদের নসিব খুলে গেছে, আমাদের অভাব আজ দূর হয়ে গেল।
হ্যাঁ জোহরা, কিন্তু খুব সাবধান, এই খবর যেন আমাদের ছায়াও টের না পায়। আমি এটা শহরের বড় জহুরির কাছে গিয়ে বিক্রি করে আসছি।
রহমান সেই ডিমটি শহরে বিক্রি করল এবং অনেক টাকা পেল।
ধীরে ধীরে তাদের কুঁড়ে ঘর একটি বিলাসবহুল পাকা বাড়িতে পরিণত হল। রহমান এখন আর সমুদ্রের ঢেউয়ের সঙ্গে লড়াই করতে যেত না। জোহরাকে দামি পোশাক আর গয়নায় দেখা যেতে লাগল। গ্রামের মানুষ অবাক হয়ে গেল যে একজন সাধারণ মৎস্যজীবী রাতারাতি এত ধনী কিভাবে হল। বিশেষ করে রহমানের এক দূর সম্পর্কের ভাই বশির, যে ছিল খুব লোভী আর হিংসুটে মানুষ। একদিন যখন রহমান বাজার থেকে ফিরছিল, বশির তাকে আটকে দিল।
কি রহমান ভাই, আজকাল সমুদ্রের তীরে আপনার পা পড়ে না? মাছ না ধরে ঘর চলছে কি করে? নাকি সেই কাশেম শেঠের সিন্ধুকে হাত সাফ করেছেন?
বশির, নিজের মুখ সামলাও। আমি কোনো ভুল কাজ করিনি, শুধু ওপরওয়ালার মেহেরবানি আমি একটা লুকানো রিজিক পেয়েছি।
তাই নাকি? রিজিক কি শুধু আপনারাই পান? আর কেমন সম্পদ যেটা প্রতি সপ্তাহে আপনাকে শহরে নিয়ে যায়? আপনার কাছে নিশ্চয়ই কোনো গূঢ় রহস্য আছে, নয়তো একজন মৎস্যজীবী এত বড় বাড়ি বানাতে পারে না।
রহমান এই প্রশ্নের উত্তর দিতে পারল না এবং সেখান থেকে সরে পড়ল। কিন্তু বশির যে সন্দেহের বীজ বুনেছিল তা সারা গ্রামে ছড়িয়ে পড়ল। এই খবর কাশিম শেঠের কানেও পৌঁছে গেল।
শোনো, ওই রহমানের ব্যাপারে খবর নাও। লোকে বলছে ওর কাছে এমন কিছু আছে যা ওকে প্রতিদিন সম্পদ দিচ্ছে। ওর উপর কড়া নজর রাখো, ওর প্রতি মুহূর্তের খবর আমার চাই।
সেই দিন থেকে রহমানের জীবনে শান্তি কেড়ে নিল। বশির সব সময় তার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করত আর কাসিম শেঠের লোকরা ছায়ার মতো তাকে অনুসরণ করত। রহমানের রাতের ঘুম হারাম হয়ে গেল। সামান্য শব্দেই সে ভয় পেতে লাগল। এক রাতে জোহরা বিষণ্ণ মনে তার স্বামীকে বলল,
রহমান, এ কেমন অস্থির জীবন! এই সোনা আমাদের মনে শান্তি দিচ্ছে না, বরং আমাদের মুখের হাসি কেড়ে নিচ্ছে। প্রতি মুহূর্তে মনে হয় কেউ যেন আমাদের দেখছে। আমার খুব ভয় করছে।
জোহরা, তুমি চুপ করো। যেখানে সম্পদ থাকে সেখানে ভয় তো থাকবেই। এখন আমরা আর গরিব নই। আমাদের এই আমানত রক্ষা করতে হবে। আমাদের সবার থেকে সাবধান থাকতে হবে।
সাবধান থাকার মানে কি এই যে আমরা আপনজনদের সঙ্গে কথা বলাও ছেড়ে দেব? আপনার সেই নৌকা আর সমুদ্রের থেকে দূরে থাকা কতদিন হলো যাকে আপনি ভালোবাসতেন? আমাদের কি সত্যি এমন সম্পদের প্রয়োজন যা আমাদের ঘুম কেড়ে নেয় আর আমাদের জীবনকে অস্থির করে তোলে?
হ্যাঁ, প্রয়োজন আছে। আমি জানি কি করতে হবে। তুমি বাজে কথা বলো না আর ঘুমিয়ে পড়ো।
রহমান তাকে চুপ করিয়ে দিল ঠিকই, কিন্তু নিজের ভয় তাকে ভেতর থেকে অস্থির করে তুলছিল। সে সেই মাছের কলসিটিকে ঘরের এক অন্ধকার কোণে আরও গভীরে লুকিয়ে রাখল। এক রাতে বশির লোভের বশবর্তী হয়ে রহমানের বাড়ির চাল দিয়ে উঁকি দেওয়ার চেষ্টা করল। রহমানের ঘুম ভেঙে গেল এবং সে চিৎকার করে উঠল, চোর, ডাকাত, ধরো ওকে! বশির অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে গেল, কিন্তু এই কথা পঞ্চায়েত পর্যন্ত পৌঁছে গেল।
কি রহমান, তোমার বাড়িতে এমন কি সম্পদ আছে যে লোকে রাতে চাল ফুটো করছে? বশিরের দাবি তুমি কোনো অবৈধ কাজ করছো। সত্যি বলো, কি লুকাচ্ছ?
হুজুর, ওর বাড়িতে সোনার ডিম দেওয়ার মতো কিছু আছে। আপনার উচিত ওর বাড়ি তল্লাশি করা।
না হুজুর, এমন কিছু নেই। এই বশির মিথ্যে বলছে।
যদি কিছু না থাকে তবে ভয় কিসের? কাল সকালে আমার লোকরা এসে তোমার পুরো বাড়ি তল্লাশি করবে। যদি কোনো সন্দেহজনক কিছু পাওয়া যায় তবে আমি তোমাকে কয়েদখানায় পুরে দেব।
কাশেম শেঠের হুমকিতে রহমানের হুঁশ উড়ে গেল। সে টলতে টলতে বাড়ি ফিরল। তার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছিল।
জোহরা, আমরা শেষ হয়ে গেলাম। কাল তল্লাশি হবে। ওরা যদি মাছটিকে দেখে ফেলে তবে আমাদের চোর বানিয়ে শাস্তি দেবে। সব শেষ হয়ে যাবে।
রহমান নিরুপায় হয়ে মাটিতে বসে পড়ল। জোহরা শান্তভাবে তার কাছে এলো এবং পরম যত্নে তার হাত ধরল।
রহমান, এবার তো অন্তত দেখুন, এই সোনা আমাদের কি দিল। এটা পেট ভরার জন্য ভালো খাবার তো দিল, কিন্তু চোখের ঘুম কেড়ে নিল। এটা পাকা বাড়ি তো দিল, কিন্তু মনের শান্তি কেড়ে নিল। এটা কোনো রহমত নয়, এটা আমাদের জন্য এক পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। আমরা আগে কত খুশি ছিলাম, সারাদিন খাটতাম আর রাতে শুকনো রুটি খেয়েও নিশ্চিন্তে ঘুমাতাম।
জোহরার কথাগুলো রহমানের বিবেকে আঘাত করল। সে অনুভব করল যে সম্পদ আসার পর থেকে সে না মনোযোগ দিয়ে ইবাদত করতে পেরেছে, না সমুদ্রের তাজা বাতাস অনুভব করেছে।
তুমি ঠিক বলছো জোহরা, আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমার এই সম্পদ চাই না। আমি আমার পুরনো শান্তি আর স্বাধীন জীবন ফিরে পেতে চাই।
রহমান এক বড় সিদ্ধান্ত নিল। যখন সারা পৃথিবী ঘুমাচ্ছিল, রহমান সেই কলসিটা তুলল এবং কাঁধে নিয়ে চুপচাপ সমুদ্রের দিকে রওনা দিল। রাতের জ্যোৎস্নায় সমুদ্র খুব শান্ত লাগছিল। রহমান তার পুরনো নৌকা জলে নামাল এবং বৈঠা চালিয়ে সেই জায়গায় পৌঁছাল যেখানে সে মাছটিকে পেয়েছিল।
ওহে সমুদ্রের মাছ, তুমি আমাকে সম্পদ দিলে ঠিকই, কিন্তু আমি সেই বোঝা বইতে পারলাম না। আমাকে ক্ষমা করো। তোমার জায়গায় এই ছোট কলসি নয়, এই বিশাল সমুদ্র। তুমি আমাকে যা কিছু দিয়েছিলে আমি আজ তা তোমাকে ফিরিয়ে দিচ্ছি। আমাকে আমার পুরনো শান্তি ফিরিয়ে দাও। এখন তুমিও মুক্ত।
সে কলসিটা সমুদ্রে উপুড় করে দিল। সেই সোনালি মাছ শেষবারের মতো ঝিলিক দিয়ে উঠল এবং নীল জলের গভীরে হারিয়ে গেল। রহমানের মনে হল তার বুক থেকে যেন শত বছরের পুরনো কোনো পাথর নেমে গেছে। সে বাড়ি ফিরল এবং বহু মাস পর কোনো নিষ্পাপ শিশুর মতো ঘুমাল। পরদিন সকালে কাসেম শেঠের লোক আর বশির রহমানের বাড়িতে চড়াও হল। তারা পুরো বাড়ি তছনছ করে দিল।
বশির, তুই শুধু শুধু সময় নষ্ট করলি। এখানে তো ভাঙা কলসি ছাড়া আর কিছুই নেই। কিন্তু হুজুর, আমি নিজের চোখে দেখেছিলাম।
দেখলেন তো আপনারা, আমার ঘরে শুধু আমার মেহনতের হালাল রুটি আছে। এটাই আমার আসল জীবন।
লোকজন বশিরকে বকতে বকতে চলে গেল। জোহরা দরজায় দাঁড়িয়ে হাসছিল। রহমান, এখন আমাদের কাছে আবার সেই পুরনো অবস্থা। আপনার কি খারাপ লাগছে?
না জোহরা, আজ আমি সেই জিনিসটা ফিরে পেয়েছি যা এই দুনিয়ার কোনো গুপ্তধনে নেই, মনের শান্তি। এই প্রশান্তির ঘুম আর স্বাধীনতা সোনার ডিমের সামনে কিছুই নয়। আমরা গরিব নই জোহরা, আমরা দুনিয়ার সবচেয়ে ভাগ্যবান মানুষ, কারণ আমাদের নিয়ত আর রিজিক এখন পরিষ্কার।
রহমান তার জাল তুলে নিল এবং হাসি মুখে সমুদ্রের ঢেউয়ের দিকে রওনা দিল।
খিদমতপুর গ্রামের মাঝখানে একটা অনেক বড় উঠান আছে, যেখানে সবার রান্না হয়। বড় বড় পাতিলে খাবার রান্না হচ্ছে। আগুনের তাপ আর তরকারির সুগন্ধ পুরো গ্রামে ছড়িয়ে পড়ছে। গ্রামের মানুষ নিজেদের বাড়ি থেকে চাল, ডাল আর সবজি এনে দিচ্ছে। বড় চামচ নিয়ে সবাইকে বুঝিয়ে দিচ্ছেন আর রান্না করছেন। তখনই কাসিম ভাই নিজের কাঁধে গমের একটা ভারী বস্তা নিয়ে আসেন এবং সেটি জোরে মাটিতে রাখেন।
আরে ও কাসিম, এটা কি করছো ভাই? বস্তাটা এভাবে আছাড় দিচ্ছ কেন? এর মধ্যে শুধু দানা নেই, এটা ওপরওয়ালার দেওয়া বরকত। তুমি কি এটা আদরের সাথে নিচে রাখতে পারো না?
আরে বড়বি, সকাল সকাল উপদেশ শুরু। এই বস্তার ওজন আমার কাঁধ জানে, আপনার এই চামচ কি বুঝবে? দেখুন, আজ আমি আমার ক্ষেতের সবচেয়ে ভালো ফসল এনেছি। রান্না হওয়ার পর এই চাল দুধের মতো সাদা আর সুগন্ধি হবে।
ঠিক আছে, ঠিক আছে, এটা দোয়া করে ওই কোনায় রেখে দাও।
তখনই বড়বি সেখানে দাঁড়িয়ে থাকা রহমত চাচার সাথে কথা বলেন।
রহমত চাচা, আমি কালই বলেছিলাম যে তরকারি রান্নার জন্য মাটির বড় হাঁড়ি চাই, আপনি কি এনেছেন?
এই নিন বড়বি, সারা রাত জেগে এগুলো বানিয়েছি আর আগুনে পুড়িয়েছি। এতে খাবার রান্না হলে তার গন্ধ দূর দূরান্ত পর্যন্ত যাবে।
খুব ভালো। তো এর বদলে আপনার কি চাই চাচা? চাল নেবেন নাকি ভুট্টা?
চাল থাক মা, বাড়িতে অল্প আছে। আমার স্ত্রী বলছিল বাড়িতে চিনি আর একটু ঘি শেষ হয়ে গেছে, যদি থাকে তবে সেটা পাইয়ে দাও।
ওরে ভাই, রহমত চাচাকে 2 কেজি চিনি আর এক ডিব্বা ঘি দিয়ে দাও। এটা এই মাটির হাঁড়িগুলোর পরিশ্রমের বদলা।
সেখানে টাকার কোনো নাম নিশানা নেই। প্রয়োজন অনুযায়ী জিনিস অদলবাদল করা হচ্ছে। সবাই হাসি মুখে কাজ করছে।
বড়বি, আজ দুপুরে খাবারে কি রান্না করছেন? খেতে অনেক কাজ আছে, খুব খিদে পাবে।
আজ আলু ফুলকপির তরকারি, মুসুর ডাল আর বাজরার রুটি বানাচ্ছি। এটা কি যথেষ্ট, নাকি তোমার স্ত্রী বাপের বাড়ি গেছে বলে তোমার জন্য খাস মুরগ মুসাল্লাম বানাবো?
আরে, যদি আপনার হাতের ডাল আর রুটি পাই তবে মাংসের কি দরকার মা? আচ্ছা, আমি খেতে যাচ্ছি, দুপুরে খাওয়ার ঘন্টা বাজলেই চলে আসব।
গ্রামের বাইরে একটা দামি গাড়ি এসে দাঁড়াল। সেটা থেকে জনাব সুলতান সাহেব নামলেন। তার পেছনে তার চাকর আফজাল হাতে টাকার ব্যাগ নিয়ে নামল।
তবা তবা, কেমন ধুলোবালি রাস্তা আফজাল! এটা কেমন গ্রাম? এখানে তো ঠিকমতো চলার রাস্তাও নেই। এখানে মানুষ থাকে নাকি পাথর?
মালিক, আপনি চিন্তা করবেন না। এটা খিদমতপুর, খুব নামকরা গ্রাম। শুনেছি এখানকার মাটি সোনা ফলায়, তাই তো আমরা এখানে এসেছি।
মাটি সোনা হলে কি হবে, থাকার রুচিও তো থাকা চাই। দেখো আমার জুতোর কি অবস্থা হয়েছে। চলো এখানকার প্রধান বাবাজানের সাথে দেখা করে কাজ শেষ করি। এই গ্রামের পুরো ফসল আমাদেরই কিনতে হবে। শহরে দাম অনেক বেড়ে গেছে, এখান থেকে সস্তায় নিয়ে সেখানে অনেক লাভ করব।
একদম ঠিক মালিক, এই গ্রামবাসীরা টাকার মূল্য বোঝে না। আমরা টাকার বান্ডিল দেখালে ওরা সব কিছু আমাদের পায়ে রেখে দেবে।
দুপুরের কড়া রোদ। সুলতান সাহেবের খুব তৃষ্ণা পেয়েছে। তিনি ঘাম মুছতে মুছতে রহমত চাচা, যে এখন ঠান্ডা জলের কলসি নিয়ে বসে আছে, তার কাছে গেলেন।
শুনু ভাই, খুব তৃষ্ণা পেয়েছে, দু গ্লাস ঠান্ডা জল খাওয়াও।
আসুন সাহেব, এই ছায়ায় বসুন। এই জল ওপরওয়ালার রহমত, খুব মিষ্টি আর ঠান্ডা।
রহমত চাচা দুই গ্লাস জল দিলেন। সুলতান সাহেব আর আফজল জল খেয়ে নিলেন। সুলতান সাহেব পকেট থেকে ৫০ টাকার একটি নোট বের করে চাচাকে দিলেন।
এই নাও, আর বাকি টাকা তুমি রেখে দিও।
সাহেব, এটা কি? আপনি আমাকে এই কাগজের টুকরোটা কেন দিলেন? আমি তো পড়তেও জানি না।
আরে বোকা, এটা কাগজ নয়, টাকা। ৫০ টাকা। এটা দিয়ে তুমি তোমার পুরো দোকান ভরে ফেলতে পারো।
টাকা? সাহেব, আমাদের গ্রামে এটা চলে না। আপনার তৃষ্ণা পেয়েছিল, আমি জল দিয়েছি। এর বদলে আপনার কাছে যা জিনিস আছে তা দিয়ে দিন।
জিনিস মানে কি?
মানে আপনার কাছে আটা আছে, ডাল আছে, বা কোনো চাদর যা আমার বাড়িতে কাজে আসবে? এই কাগজ দিয়ে আমি কি করব? এটা উনুনে দিলে তো আগুনও জ্বলবে না।
এই, জানো কার সাথে কথা বলছো? ইনি শহরের অনেক বড় ধনী লোক। এই কাগজ নিয়ে শহরে গেলে সব কিছু কিনতে পারবে।
তবে শহরে গিয়ে কিনে নেবেন সাহেব, এখানে তো জিনিসের বদলে জিনিসই চলে। যদি আপনার কাছে দেওয়ার মতো কিছু না থাকে তবে কোনো ব্যাপার না, তৃষ্ণার্তকে জল খাওয়ানো তো পুণ্যের কাজ। আপনি যান।
সুলতান সাহেব নিজের ধনসম্পদ নিয়ে অপমানিত বোধ করলেন এবং রাগে নোটটি মাটিতে ফেলে দিলেন।
আফজাল, দেখলে এর বুদ্ধি? নিজে গরিব আর আমাদের পুণ্য শেখাচ্ছে। চলো ওই গ্রামের মুখিয়া বাবাজানের কাছে যাই, তিনি নিশ্চয়ই টাকার দাম বুঝবেন।
রহমত চাচা ওই নোটটি মাটি থেকে তুলে পাশের ডাস্টবিনে ফেলে দিলেন। এটা দেখে সুলতান সাহেব রাগে লাল হয়ে গেলেন।
প্রধান বাবাজান একটি চাটাইয়ে বসে গ্রামবাসীদের সমস্যা শুনছেন। সুলতান সাহেব সেখানে পৌঁছলেন এবং বসার জন্য চেয়ার খুঁজছেন, কিন্তু সেখানে শুধু মাটিতে চাটাই পাতা আছে।
আসুন মেহমান, আপনি পথিক মনে হচ্ছে, এখানে বসুন, চাটাই পাতা আছে।
আমি সুলতান, শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। আমার মাটিতে বসার অভ্যেস নেই। আফজাল, ওই ব্যাগটা এদিকে আনো।
সুলতান সাহেব ব্যাগ থেকে টাকার বান্ডিল বের করে বাবাজানের সামনে রাখলেন।
দেখুন মুরব্বী, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। আমার এই গ্রামের সমস্ত শস্য চাই। বদলে এই নিন এত টাকা, যা আপনি কোনোদিন স্বপ্নেও দেখেননি। এই টাকা দিয়ে আপনি আপনার দারিদ্র্য দূর করতে পারেন।
বাবাজান তার কথা না শুনে কাসেমকে জিজ্ঞেস করেন,
কাসিম, ওপরওয়ালার শুক্রিয়া যে বৃষ্টির সময় মতো হয়েছে। পুকুর কি ভরে গেছে?
জি বাবাজান, অপরওয়ালার বড় মেহেরবানি, ফসল কাটার জন্য তৈরি।
যখন আমি কথা বলছি তখন আপনি এই সামান্য কৃষকের সাথে কেন কথা বলছেন? আপনি কি এই টাকার বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন না?
দেখতে পাচ্ছি সাহেব, কিন্তু যা আমাদের কোনো কাজেই আসবে না, তা এক কাগজ হোক বা 1 লাখ, আমাদের কাছে সমান।
কাজে আসবে না? আপনি কি পাগল হয়ে গেছেন? টাকার দরকার কার হয় না?
সাহেব, আপনার শহরে টাকা দিয়ে ইমান আর রুটি বিক্রি হতে পারে, কিন্তু আমাদের গ্রামে আমরা মানুষের পরিশ্রমকে টাকা দিয়ে মাপি না। আমরা একে অন্যের প্রয়োজন পূরণ করি। যদি আপনার শস্য চাই, তবে বলুন বদলে কি দেবেন? টাকা নয়, কোনো কাজের জিনিসের কথা বলুন।
আমার কাছে সোনা আছে, গয়না আছে, আমি ওসব দিয়ে দেব।
সোনা খেলে কি পেট ভরবে সাহেব? গয়না কি তৃষ্ণা মেটাবে? আমাদের বীজ চাই, সার চাই, অথবা সেই হাত চাই যা মাটিতে পরিশ্রম করতে পারে। যদি এগুলো থাকে তবে কথা বলুন।
ভারী অদ্ভুত লোক তো আপনারা। যখন ভাগ্য দরজায় কড়া নাড়ছে তখন আপনারা তা বন্ধ করছেন। ঠিক আছে, অন্তত আমাদের খাবারের ব্যবস্থা করুন। এখানে হোটেল কোথায়? আমরা টাকা দিয়ে দেব।
আমাদের গ্রামে খাবারের ব্যবসা হয় না সাহেব। কেউ টাকা নিয়ে খাবার খাওয়ায় না। এখানে ক্ষুধাকে বিক্রি করা গুনাহ মনে করা হয়।
তবে কি আমরা ক্ষুধার্ত থাকব?
তখনই গ্রামের ঘণ্টা খাবারের ঘোষণা বেজে ওঠে।
ওই শুনুন, দস্তরখান বিছিয়ে দেওয়া হয়েছে, খাওয়ার সময় হয়ে গেছে।
আমি এত বড় লোক হয়ে এই মজুরদের সাথে নিচে বসে খাব? কখনো না। আফজাল, চলো অন্য কোনো গ্রামে গিয়ে খাব।
সুলতান সাহেব আর আফজাল রাগে সেখান থেকে বেরিয়ে যান, কিন্তু আশেপাশে অন্য কোনো গ্রাম ছিল না। দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চলল। কড়া রোদ আর হাঁটার কারণে তাদের পেটে ক্ষুধার আগুন জ্বলতে লাগল। হার মেনে সুলতান সাহেবের পা আবার সেই দস্তরখানের দিকে ফিরে গেল।
মালিক, আর শক্তি নেই, ওই তরকারির গন্ধে প্রাণ বেরিয়ে যাচ্ছে। চলুন ভেতরে যাই।
তওবা, আমার কপালে কি লেখা ছিল। যাই হোক, চলো, কিন্তু আমি টাকা দিয়ে নিজের জন্য আলাদা টেবিল লাগাবো।
তারা ভেতরে যান, যেখানে বড়বি সবাইকে খাবার পরিবেশন করছেন।
শোনো ভদ্রমহিলা, এখানকার ম্যানেজারকে?
<laughs> ম্যানেজার? এখানে সবাই সেবক। কি চাই? খিদে পেয়েছে? তবে যান ওই কোনায় বসুন আর নিজের মাটির থালা তুলে নিন।
দেখো, আমি শহরের অনেক বড় লোক, আমি নিচে বসবো না। এই নাও ৫০০ টাকা, আমার জন্য একটা চেয়ার আনো আর ভালো খাবার দাও।
<laughs> কি বললে? ৫০০ টাকা? আরে বাবা, এই কাগজগুলো দিয়ে আমি কি করব? এগুলো কি দিয়ে তরকারি রাঁধব? এখানে একটাই নিয়ম, ক্ষুদ্রা সবার সমান আর খাবারও সবার এক। ওই দেখুন, সামনে আমাদের প্রধান বাবা যান বসে আছেন, তিনিও মাটিতে বসে খাচ্ছেন। আপনি যত বড়ই ধনী হন না কেন, আমাদের কাছে আপনি শুধু একজন অতিথি। খেতে চাইলে বসুন, নয়তো ক্ষুধার্ত থাকুন।
মালিক, আল্লাহর ওয়াস্তে বসে পড়ুন, আমার পা আর চলছে না।
সুলতান সাহেবের সমস্ত অহংকার ক্ষুধার সামনে শেষ হয়ে গেল। তিনি তার দামি পোশাকের তোয়াক্কা না করে মাটিতে বসে পড়লেন। বড়বি এলেন এবং খুব ভালোবাসা দিয়ে খাবার দিলেন। সুলতান সাহেবের থালায় গরম রুটি, ডাল, ঘি আর তরকারি দেওয়া হল।
লজ্জা করো না বাবা, পেট ভরে খাও। আমি এটা অনেক ভালোবাসা দিয়ে বানিয়েছি।
সুলতান সাহেব প্রথম লোকমা মুখে দিতে তার চোখে জল এসে গেল। তার মনে হল যেন আত্মার শান্তি মিলেছে।
আফজাল, আমি আমার সারা জীবনে বড় বড় হোটেলে খেয়েছি, কিন্তু যে তৃপ্তি আর শান্তি এই শুকনো রুটিতে আছে তা আজ পর্যন্ত কোথাও পাইনি।
সত্যি মালিক, টাকা দিয়ে কেনা জিনিসের সেই বরকত থাকে না যাই ভালোবাসা দিয়ে দেওয়া খাবারে আছে।
খাওয়া শেষ হওয়ার পর সবাই নিজের থালা নিজেই তুলছিল। সুলতান সাহেবও দাঁড়ালেন এবং অভ্যাসমতো পকেট থেকে সোনার আংটি বের করতে চাইলেন, কিন্তু তার মনে পড়ল যে এখানে তার ধন সম্পদ নয়, তার ব্যবহার গুরুত্বপূর্ণ।
বড় বি, আমি খুব খুশি হয়েছি। খাবার খুব সুস্বাদু ছিল। এই নিন, আপনি টাকা তো নেননি, কিন্তু আমার খুশির জন্য এই সোনার আংটিটা রাখুন।
বাবা, আবার সেই একই কথা। এই সোনা দিয়ে আমি কি করব? এটা পড়লে শুধু বোঝা বাড়বে, পেট ভরবে না। আমাদের আপনার সম্পদের দরকার নেই, কিন্তু এখানকার একটা ছোট নিয়ম আছে।
নিয়ম? কেমন নিয়ম?
এখানে যে খাবার খায় তাকে বদলে কোনো না কোনো পরিশ্রম করতে হয়। কাসিম শস্য দিয়েছে, রহমত চাচা হাড়ি দিয়েছেন। আপনি বাইরে থেকে এসেছেন এবং আপনার কাছে কোনো জিনিস নেই, তাই আপনাকে শ্রমদান, নিজের পরিশ্রম করতে হবে।
কাজ করতে হবে? আমি একজন ধনী লোক।
বাবা, যে অন্ন শরীরে গেছে তার শুকরিয়া আদায় করার জন্য হাত তো চালাতে হবে। এটাই এই গ্রামের ইনসাফ। কোনো কঠিন কাজ নয়। দেখুন, ওখানে অজুর হাত মুখ ধোয়ার জল শেষ হয়ে গেছে। পাশের কুয়ো থেকে মাত্র 10 বালতি জল তুলে ভরে দিন, তাতেই হবে।
আরে বড়বি, কি বলছেন? মালিক জল তুলবেন? আমি করে দিচ্ছি না হয়।
না আফজাল, যে খেয়েছে হক তাকেই আদায় করতে হবে। তুমি তোমার কাজ করো, আর মালিক ওর। কি বলেন সুলতান সাহেব? যাকে টাকা দিয়ে কিনতে পারেননি তাকে নিজের বাহুবল দিয়ে কামিয়ে দেখুন।
সুলতান সাহেব এক মুহূর্ত ভাবলেন, নিজের রেশমি আস্তিন গোটালেন এবং হাসলেন।
এত বছর আমার মনে হতো টাকাই সব, কিন্তু আজ জানতে পারলাম টাকা এক মুহূর্তের শান্তিও কিনতে পারে না। আমার ক্ষুধা মেটানোর বদলে এই কাজ করা এখন আমার দায়িত্ব।
সুলতান সাহেব বালতি নিলেন এবং কুয়োর কাছে গেলেন। প্রথমবার তিনি নিজের হাতে ঘাম ঝরিয়ে জল তুললেন। গ্রামের মানুষ তাকে খুব ভালোবাসা আর বিস্ময় নিয়ে দেখছিল। কাজ শেষ হল। সুলতান সাহেব ক্লান্ত হয়ে পড়েছিলেন, কিন্তু তার মুখে এমন এক সুখ ছিল যা তিনি আগে কখনো অনুভব করেননি।
বাবা যান, এবার আমি বিদায় নিচ্ছি। এসেছিলাম ব্যবসা করতে, কিন্তু এখান থেকে মানবতার শিক্ষা নিয়ে যাচ্ছি।
খুব খুশি হলাম বাবা। মানুষের কাছে যতই সম্পদ থাকুক, খেতে তো তাকে দুবেলা রুটিই হয়। সেই রুটির জন্য অন্যকে কষ্ট না দিয়ে সবাইকে সাথে নিয়ে চলাই হল আসল আভিজাত্য।
এই কথা আমার সব সময় মনে থাকবে। আফজাল, চলো, পরের বার যখন আসব তখন টাকার ব্যাগ নয়, বরং আমাদের বাগানের ফল আর কাপড় নিয়ে আসব। সেগুলো দিয়ে এই গ্রামের ভালোবাসা আর দোয়া কিনব।
বড়বি একটি ছোট পোটলা নিয়ে আসেন এবং সুলতান সাহেবকে দেন।
এই নাও বাবা, পথের জন্য। এতে চিনির রুটি আছে, এর দাম দিও না। তুমি যে জল তুলেছ, এটা তার বদলা।
সুলতান সাহেব সেই পোটলাটি খুব আদরের সাথে কপালে ছোঁয়ালেন। বাবাজান আর বড়বি হাত নেড়ে তাদের বিদায় জানালেন। খিদমতপুর গ্রাম আজও নিজের ঐতিহ্যে বেঁচে আছে, যেখানে টাকার জৌলুস নয়, বরং মানুষের পরিশ্রম আর ওপরওয়ালার শুক্রিয়াই সবচেয়ে বড় ধন।